পাঁচটা কেন্দ্রীয় পুলিশ সংস্থা নিতে চলেছে টোটাল পাঁচশো জন কর্মীকে। তো এবং সেগুলো কিন্তু সাধারণ পদের জন্য নয়, অফিসার পদে নেওয়া হচ্ছে। সেটা ডিটেলসগুলো আমার কাছে রয়েছে, আমি দু একটা জিনিস তোমাদের বলে দেবো। সেখানে রিজার্ভ পুলিশ ফোর্সে নেওয়া হচ্ছে, Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত পুলিশও নেওয়া হচ্ছে এবং এর সঙ্গে সশস্ত্র সীমা বল অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট, এই পদগুলোতে। তাহলে এর জন্য কি প্রচুর পড়াশোনা করতে হবে, প্রচুর ব্যাপার স্যাপার রয়েছে? একদম নয়, সিম্পল গ্র্যাজুয়েট হলেই হবে, যে কোনো শাখার গ্র্যাজুয়েট হলেই হবে। এবং এবছরের ডিগ্রি কোর্সে পরীক্ষা দিচ্ছে তারাও কিন্তু সরকারি চাকরির এই পরীক্ষাটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এনসিসির বি বা সি সার্টিফিকেট থাকলেও বা খেলাধুলার অসাধারণ যোগ্যতা থাকলেও ইন্টারভিউয়ে বাড়তি যোগ্যতা হিসেবে সেটাকে ধরা হবে। শুধু পঁচিশ বছরের মধ্যে বয়স হতে হবে and you are great to go. এই রিলেটেড সমস্ত কিছু ফরমেশন, স্ট্রাকচার কীরকম কী হতে চলেছে সেগুলো আমি আমার কাছে রেখেছি। যদি তোমরা সেটা করতে চাও বা সেটার নিয়ে জানতে চাও, আমাকে ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপ করো nine eight three six seven nine three zero seven six নাম্বারেতে। তাহলে কী হবে, তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারবে, জানতে পারবে, then I will be able to help you. এর জন্য আমি একটা ফ্রি সেশন শুরু করছি। যদি তোমাদের পরিবারের কেউ পুলিশে থাকেন তাহলে তার জন্য এটা থাকবে, বা পরিচিত কারোর থাকলেও তার রেকমেন্ডেশনও যদি নিয়ে আসতে পারো বা যদি তার সঙ্গে কথা বলিয়েও দিতে পারো তাহলেও এটা হয়ে যাবে। কারণ আমার বিশেষ কিছু কারণের জন্য আমি এগুলো করি প্রত্যেকবারেতেই, সবার জন্য হয়তো করতে পারবো না, শুরুর দিকের কিছু স্টুডেন্টের জন্যই করতে পারি। তো just give like give it a try. এছাড়াও যদি আরও তোমার ফাইন্যান্সিয়াল অসুবিধে হয় তার জন্য স্পেশাল অনেক কিছু সুবিধা রয়েছে, সেগুলো জানতে হলে আমাকে একটা হোয়াটসঅ্যাপ করো। আর যদি কোর্স নাও নিতে চাও তাহলেও ডাইরেক্টলি আমাকে এই প্যাটার্নটাকে কী করে বুঝতে চাও, কীরমভাবে পারবো এই কোর্সটাকে ক্র্যাক করতে, তার রেগুলার বেসিসে সেশন আর সেমিনারগুলো আমি করি। এর জন্য কোনো টাকাই লাগবে না সেগুলোকে জন্য। খুব তাড়াতাড়ি নিয়ে আসছি এটা তোমাদের শহরগুলোতেও, আলাদা আলাদা শহরে। তার জন্য যদি পুরোপুরি জানতে হয় নিচের দেওয়া নম্বরেতে, প্রথম কমেন্টে দেওয়া নম্বরেতে হোয়াটসঅ্যাপ করো, আমি নিজে ভয়েস মেসেজের উত্তর দেবো। আশা করি সামনের দিনগুলো দারুণ হতে চলেছে। নমস্কার।